বৈশাখ মাসে তুলসীতে জলদানের বিশেষ মাহাত্ম্য। চোদ্দ এপ্রিল থেকে চোদ্দ মে পর্যন্ত তুলসীতে জলসিঞ্চন ও জলধারা প্রদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এক, বৈশাখ মাসে তুলসী দ্বারা ভগবানের সেবা পূজা অর্চন করলে তার আর পুনর্জন্ম হয় না। দুই, এই মাসে প্রতিদিন তুলসীতে জলদানে শ্রীহরির বিশেষ কৃপা লাভ হয়। তিন, ভগবানকে ভক্তি সহকারে তুলসী অর্পণে যতটা প্রীত হন, অন্য দ্রব্যাদি অর্পণেও ততটা হন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জলধারা প্রদান করার ক্ষেত্রে ধাতব বা মাটির পাত্র জল দ্বারা পূর্ণ করতে হবে। অতঃপর একটি সলতে জলে চুবিয়ে মাটির পাত্রটির সাথে তুলসীর বৃক্ষের পাত্রের সংযোগ করালে ফোঁটায় ফোঁটায় জলধারার ব্যবস্থা করতে পারবেন। বছরের তিনশো পঁয়ষট্টি দিনেই তুলসীতে জলদান করা যায়। এক্ষেত্রে একাদশী বা রবিবারে তুলসীতে জল দেওয়া যাবে না এমন।